সম্প্রতি ফ্যাব্রিজিও রোমানোর একটা পোস্টে দেখলাম নেইমার জুনিয়র তার জাতীয় দল থেকে চলে গেছেন, কারণ তিনি ইনজুরিতে ভুগতেছেন। নেইমার জুনিয়রের যদি সম্পূর্ণ ইনজুরির কথা আমরা দেখি তাহলে নেইমার জুনিয়র মেবি বিয়াল্লিশ বার ইনজুরির সম্মুখীন হয়েছেন, যেটা দিন হিসেব করতে গেলে চোদ্দোশো তিন দিন। এই চোদ্দোশো তিন দিনের মধ্যে তিনি দুইশো বিয়াল্লিশটা ম্যাচ মিস করছে। একবার ভেবে দেখেন তো, এই দুইশো বিয়াল্লিশটা ম্যাচ যদি নেইমার খেলতে পারতো তাহলে তার অবস্থানটা আরও কোথায় যেত। এমনি সে বিশ্বমানের প্লেয়ার, তাকে বিশ্বের তৃতীয় সেরা প্লেয়ার বলা হয় মেসি রোনালদোর পরে, কিন্তু তারপরেও তার ইনজুরির কারণে সে এই ম্যাচগুলো মিস করছে। ইনজুরি সবার থাকে কম বেশি, কিন্তু নেইমারের বেলায় মনে হয় একটু বেশি। নেইমারের ইনজুরির জন্য তার পরবর্তী প্লেয়ার হিসেবে ডাক পাইছে এনরিক। তো ব্রাজিলের জন্য শুভকামনা, তারা অবশ্যই নেইমারকে মিস করবে, তবে ম্যাচটা তারা ভালো খেলবে এটাই প্রত্যাশা।